প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকেই শুভকামনা জানাচ্ছি এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা যে আমাদের এই চ্যানেলটি দেখেন, আমাদের এই শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ফেসবুকের যারা দর্শক আছেন, ধন্যবাদ বিশেষ করে তাদের প্রতি, কারণ আপনারা এই আমাদের ফেসবুকের পেজটা দেখার কারণে আমাদের এই পেজটা মনিটাইজেশন হয়েছে এবং আলহামদুলিল্লাহ আমরা এই মাসে ফেসবুক থেকে আমাদের এই পেজটি থেকে আমরা আলহামদুলিল্লাহ একশো চব্বিশ ডলার আমাদের প্রথম উপার্জন হয়েছে, যেটা বাংলা টাকার মানে প্রায় পনেরো হাজার টাকার উপরে হবে আশা করছি। তো আপনারা জানেন যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এটা একটা সিস্টার কর্নার। এই এই অর্থ আপাতত শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের প্রয়োজন না। পনেরো হাজার টাকা যেটা পাওয়া যাবে এই অর্থটা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের তেমন প্রয়োজন না। এবং আমরা আশা করেছি যে আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই টাকাগুলো যেগুলো আসছে এই টাকাগুলো আমরা কিছু ভালো কাজে ব্যয় করে দেব। আমরা তো এমনিতে ব্যক্তিগতভাবে প্রাতিষ্ঠানিকভাবে আমরা প্রতিনিয়ত মানুষের কিছু কল্যাণে আমরা কাজ করার চেষ্টা তো করি, তো তার পাশাপাশি এই পনেরো হাজার টাকা এইটা কিভাবে ব্যয় করলে ভালো হয় আপনারা একটু আমাদেরকে পরামর্শ দিবেন, কারণ এই টাকাটা হচ্ছে কিন্তু আপনাদের দেখার কারণেই এসছে এবং দেখা গেছে দশজন দশটা মতামত দিলে তার মধ্যে থেকে যেটা আমাদের কাছে একটু বেস্ট মনে হবে আমরা সেই জায়গাতে আমরা টাকাটা খরচ করব। তো সেটা একটা হতে পারে যে আমরা টাকাটা দিয়ে সামনে শীত আসছে, আমরা কিছু দেখা গেছে যে এটা দিয়ে দেখা গেছে যে একশো কম্বল আমরা একশো জন দুস্থদের মাঝে কিনে দিতে পারি, এটা হতে পারে। আমরা দেখা গেছে যে একজন প্রতিবন্ধী মানুষ যার কিছু করার সক্ষমতা নাই, এইরকম একজন মানুষকে আমরা একটা হুইল চেয়ার অথবা এই ধরনের একটা মানুষকে আমরা একটা ভ্রাম্যমাণ ব্যবসা প্রতিষ্ঠান অথবা বসে করতে পারবে এরকম একটা কাজ আমরা তাকে দিতে পারি। মানে একটা দেখা গেছে তাকে একটা দোকান, ছোট মুদি দোকান দিয়ে দিতে পারি, অথবা দেখা গেছে যে সে উপার্জন করতে পারে পারবে এরকম একটা ক্ষেত্র আমরা তৈরি করে দিতে পারি। অথবা এটার সঙ্গে আরো এক মাসে বা পরবর্তী টাকা আসলে আমরা একটা খুব দেখা গেছে ভিক্ষুক টাইপের যদি কোনো মানুষ পাওয়া যায় গ্রামে, গ্রামে সে একটা নির্দিষ্ট স্থানে বসবাস করে, তাকে আমরা একটা পশু কিনে দিতে পারি। হয়তো দেখা গেছে যে দুটো ছাগল কিনে দিতে পারি, অথবা একটা গরুর বাছুর কিনে তাকে একটা গোয়াল ঘর করে দিলে যদি সে এটা লালন পালন করে স্বাবলম্বী হতে পারে, এই ধরনের একটা কাজও আমরা করতে পারি। অথবা একটা দরিদ্র ভ্যান চালক, উনি হচ্ছে দেখা গেছে যে বাইরে থেকে ভ্যান ট্যান নিয়ে ভাড়ায় নিয়ে দেখা গেছে যে চালায়, কিন্তু তার বাড়ির আর্থিক অবস্থা খুবই খারাপ, হয়তো দেখা গেছে যে বাড়িতে থাকার জায়গাটাও ঠিক মতো নাই। এই ধরনের একটা দরিদ্র ভ্যান চালককে একটা ভ্যান কিনে দিয়ে সে যেন এই এটার উপার্জন দিয়ে উনি যেন হচ্ছে ওনার ঘর বাড়িও ঠিক করতে পারে, পরিবারটা নিয়েও সুন্দর মতন চলতে পারে, এইটাও করা যেতে পারে। এর আগে জানেন যে আমরা এর আগে ইউটিউব চ্যানেল থেকে আমরা যে ফার্স্ট উপার্জন আমরা পেয়েছিলাম গত দুই তিন মাস আগে, সেই উপার্জনটা আমরা একটা এতিমখানার প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন ছাত্রদেরকে একবেলা আমরা খাবার খাইয়ে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এবং আমাদের আমার ব্যক্তিগতভাবে আমি ওই এতিমখানা মসজিদটিতেও আমি ব্যক্তিগতভাবে কিছু সহযোগিতা করেছিলাম, সিমেন্ট কিনে দিয়েছিলাম উন্নয়ন কাজের জন্যে। তো এই রকমের যদি আপনাদের কোনো পরামর্শ থাকে যে আমরা এইটা করলে বেটার হয়, তো আমরা সেই জিনিসটা বিবেচনা করে আমরা একটা ভালো কাজে ব্যয় করতে চাই এবং কি কাজে ব্যয় করলাম অবশ্যই পরবর্তীতে আরেকটা ভিডিওটিতে আপনাদের জানিয়ে দেব। এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আপনাদের দেখার কারণে আমাদের এই উপার্জনটা এসেছে অথবা আসছে, তো এই উপার্জনটা আপনাদের পরামর্শ সাপেক্ষে আমরা ব্যয় করতে চাই। আশা করি যে কমেন্ট বক্সে আপনারা কোন কাজে ব্যয় করলে বেটার হবে আপনারা আমাদেরকে একটু পরামর্শ করলে সব থেকে বেশি যে পরামর্শটা আসবে আমরা সেই পরামর্শ সাপেক্ষেই আমরা সেইটাকে গুরুত্ব দিয়ে এই পনেরো হাজার টাকা আমরা সেখানে ব্যয় করার চেষ্টা করব। তো এই এই জন্যই ভিডিওটি করা ছিল। যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।
A B Multimedia, one stop advertising and marketing solutions.